আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে এক পেয়ার দেখছেন সাদা বাচ্চা, বলতে গেলে দুই পরের বাচ্চা। এই কবুতরগুলো কিন্তু ডিম থেকে বাচ্চা বের হয় একদম দুধের মতন সাদা। তো এদের বাবা মাও আছে আমার কাছে, দেখাচ্ছি আপনাকে। পায়ে মুছ কিন্তু অনেক বড় বড় মুছ। আর এদের বাপ মায়ের বাজি একদম রুমের মধ্যে বাজি করে, একটু উঠলে বাজি করে, আপনি দুই তিন হাত উঠলে পটাপট বাজি মারে। আর এর ঠোঁট দেখছেন, ঠোঁটও কিন্তু মানে কোনো খুঁত নাই ঠোঁটেও। পায়ে মুছটাও অনেক বড় সাইজের আর কি, আর অনেক বিগ সাইজের কবুতর বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চা জোড়া সেল হবে, যদি কারো ভালো লাগে নিতে পারেন, তবে একটু দাম ভালো দেওয়া লাগবে, কারণ মানে ভালো ব্লাড লাইনের বাচ্চা তো এর জন্য। খাওয়া নিয়ে ব্যস্ত। চলেন এদের বাবা মাকে দেখাই। এই যে সাদা বাচ্চা আর এক পিস আছে, ওই ব্লাড লাইনের বাচ্চা যে এটা। এই বাচ্চাটার একটু পায়ে মোজা ছোটো হচ্ছে, আর এর সাথে এই সাতকা যেটা ছিল ওটা হারাই গেছে, ওর পায়ে মোজ অনেক বড়। এই বাচ্চাটার বাজি চলে আসছে। এর আগে যেটা দেখালাম ওর আগের বাতের বাচ্চা, এটা সম্ভবত এটা মাদি হবে, হ্যাঁ আর কি। চলেন এদের বাবা মাকে দেখাই। এই যে এদের বাবা মা ডিমে বসে আছে, নটটা মেহেদি দিয়ে কালার করা আছে, মাদিটা পায়ে মোজটা অনেক বড় এদের, দেখেন মোজ অনেক বড়, আর ঝাঁকড়া মোজ, মোজ ভেঙে গেছে, এদের মানে কোনো খুঁত নেই কোনো জায়গায়, মাশাআল্লাহ। এখানে একজোড়া মুশকি কালার কবুতর ডিম আছে। নরের তো বাজ দেখি, নরের মানে এক ধাপ উঠলে আর মানে দুই তিন হাত দেওয়া থেকে পর টামলারের মতন বাজি করে। এটা মাদি মাঝিটারা উপরে বাজে, মাছরাঙ্গা বাজি। তো এই জোড়া যদি কেউ নিতে চান জোড়াও সেল হবে, মানে কারো যদি পছন্দ করবেন নাম্বারটা দিয়ে রাখবো ভিডিওর লাস্টে। ওকে, আচ্ছা লেস সাদা, দুটা সাদা ফ্রেশ, কিন্তু পায়ে মুছ গড়া টাইপের, গড়া না, গড়া হলে মাথাটা ফুল সাদা হবে এই আর কি। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। দুটারই পাখা সাদা, নেশ সাদা, খালি মাথাটা সাদা নেই, ফুল ফ্রেশ এটাই। আর এই যে আমার যাক ঠোঁট সাদা মাস্টার পেয়ার এগুলা।
এটা ঠোঁট ফ্রেশ সাদা, মাদিটা ঠোঁটের হালকা আঘাত হালকা খালি কালো, আর নর একদম ফ্রেশ মাশাল্লাহ, লাল ঠোঁট যাক বলে মাদিটার। আর এই যে যাক ঠোঁট সাদা এক জোড়া, এক জোড়া সেল হবে। মাদিটা রানিং, নটটা নিউ অ্যাডাল্ট, সাত পরের আছে বর্তমানে, তো অল্প কিছুদিনের মধ্যে ডিম দেবে। যদি কারো লাগে তো এই জোড়া নিতে পারেন। দুটো ঠোঁট ফ্রেশ সাদা, নরের পায়ে মুছ অনেক বড়, মাদির পায়ে একটু ছোটো। এই আর কি। পায়ে মুছ ভেঙে গেছে, বের হচ্ছে, দেখতে পাচ্ছেন বের হচ্ছে, মাদির পায়ে মুছ বের হচ্ছে, নরের ভালো লাগবেই। নরের পায়ে মুছ অনেক বড়, ঠোঁটটাও সাদা ফ্রেশ। আর এই যে এক জোড়া দাগ দোবাস, এই কত জোড়া সেল হবে। মাদির টোপ আছে, নরের টোপ নাই। নরের লেজও কয়েকটা সাদা আছে, মাদির পিওর দোবাজ। এই কত জোড়া সেল হবে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই। তো আমার নাম্বার দিয়ে রাখছি zero one three zero seven zero three six four seven eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে এটা পার্সোনাল একান্ত, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবেন। আর এই যে আপনার বিস্কুট কালার জোড়া আছে, এখানে এক পিস, আর ওই খাঁচাতে এক পিস রাখা আছে বাচ্চা। তো পর পড়ছে মোটামুটি তিনটা পড়ছে। যদি বিস্কুট কালার কারো অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, এটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।